হ্যালো নরসিংদীবাসী, কি অবস্থা সবার? আমি কিন্তু বর্তমানে নরসিংদীর শিবপুর উপজেলার কলেজ গেট এলাকায় রয়েছি।
তাদের প্রতি অনেক কৃতজ্ঞ। তারা আমার মতো আরো অনেক অনেক উদ্যোক্তাদের এই সুযোগ করে দিয়েছে। ইনশাল্লাহ প্রতি সপ্তাহে শুক্রবারে আমাদের মেলাটা হবে এখন থেকে।
আলহামদুলিল্লাহ ভালো কাস্টমার পাচ্ছি।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে আসলাম নরসিংদীর শিবপুর উপজেলার কলেজ গেট মাইশা শপিং কমপ্লেক্সের সামনে শিবপুর উপজেলার স্বেচ্ছাসেবীদের আয়োজিত উদ্যোক্তা মেলায়, যেটি প্রতি শুক্রবার সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত চলবে। এই মেলায় অংশ নিচ্ছেন শিবপুরের তরুণ ও নারী উদ্যোক্তারা, যারা নিজেদের হাতের তৈরি বিভিন্ন পণ্য প্রদর্শন ও বিক্রির মাধ্যমে তুলে ধরছেন নিজেদের দক্ষতা। স্থানীয় উদ্যোক্তাদের অনুপ্রেরণা ও সহযোগিতা দিতে এই আয়োজন ইতিমধ্যে শিবপুরবাসীর মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে। আজকের ভিডিওতে সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমার হচ্ছে হস্তশিল্প, কুশির কাজ, তারপর হচ্ছে আপনি হাতের তৈরি যা আছে, চাবির রিং, ড্রেস, এভরিথিং পাবেন। আমরা যেহেতু নতুন, তো সেই ক্ষেত্রে কাস্টমারকে একটু ছাড় দিতে হবে। এখন যদি আমাদের সেই প্রপার প্রাইসটা যদি রাখি তাহলে কাস্টমার পাবো না, তো আমাদের প্রপার প্রাইসটা থেকে একটু ছাড় দিলে কাস্টমারটা আসবে।
বেশ চাহিদা আছে অনলাইনে। তো আপনি এগুলো কি নিজে তৈরি করেন আপনি?
জি ভাই, আমি নিজে
হ্যাঁ, কতদিন ধরে তৈরি করতেছেন?
আমি এই পেশায় আছি আজকে তিন বছর। আর এই উদ্যোক্তা গ্রুপটা আমাদের নিয়ে তৈরি হয়েছে প্রথম।
আপনাদের নিয়ে তৈরি হয়েছে। তো কেমন ভালো লাগতেছে এখানে যে স্থায়ী একটা সুযোগ করে দিছে?
আসলে আমরা এই স্থায়ী একটা প্লেজের অপেক্ষায় ছিলাম মূলত।
তো কেমন লাগতেছে যে পেয়ে গেলেন?
অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
আপু এগুলা কি বিক্রি করতেছেন?
ভাইয়া হোমমেড কেক এই সবগুলো।
কেক বিক্রি করতেছেন? হ্যাঁ, এগুলা কি হোমমেড?
জি ভাইয়া, সম্পূর্ণ আমার নিজের হাতে বানানো।
এগুলা কতক্ষণ আগে বানানো হয়েছে?
আমি ভাইয়া স্পঞ্জগুলো সবগুলো কালকে রাত্রেই কমপ্লিট করে রাখছি, আর এগুলো হচ্ছে সকালে ভেজে আনছি।
তো আপনারা হচ্ছে কতদিন ধরে এই পেশার সাথে যুক্ত আছেন?
আমি তিন বছর ধরে
তিন বছর ধরে। শিখছেন কোথা থেকে?
আমি নিজে নিজেই শুরু করেছি, দেন অনলাইনে আমি কোর্স করেছি। আমাদেরকে এই সুযোগটা করে দেওয়ার জন্য আমাদের শিবপুর গ্রুপের যে মডারেটর বা অ্যাডমিন প্যানেল আছে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনার স্টলের সবচেয়ে জনপ্রিয় কেক কোনটা?
অরেঞ্জ আর চকলেট।
তো কেমন সাড়া পাচ্ছেন আজকে যেহেতু প্রথম দিন?
আলহামদুলিল্লাহ, মাত্র তো আসলাম, আমি বেশি সময় হয়নি আসছি, আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছি।
এটা কিন্তু অর্গানিক হেয়ার অয়েলের কিন্তু ভালো সুনাম রয়েছে নরসিংদীর। আপনার পেজের নাম কি?
পেজ ভিজিট করবেন hair and care by Antara, সেখানে ভিজিট করলে আমার সকল প্রোডাক্ট সম্পর্কে জেনে যাবেন। আর আমাদের অনলাইন ডেলিভারি ফুল বাংলাদেশে অ্যাভেলেবেল। তাদের প্রতি অনেক কৃতজ্ঞ, তারা আমার মতো আরো অনেক অনেক উদ্যোক্তাদের এই সুযোগ করে দিয়েছে। ইনশাল্লাহ প্রতি সপ্তাহে শুক্রবারে আমাদের মেলাটা হবে এখন থেকে।
প্রথম এই মেলার আয়োজন করা হয়েছে, হ্যাঁ, মাইশা শপিং কমপ্লেক্সের সামনে আর কি। তো প্রথম অবস্থায় কিন্তু মোটামুটি ভালোই মানুষ হচ্ছে, মানুষের সাড়া পাচ্ছে। তাই সবার কথা আমি শুনলাম, দেখলাম, তাদের স্টলগুলো ঘুরে দেখলাম। তো আশা করি সবাই আসবেন। হ্যাঁ, এখানে কিন্তু প্রথম অবস্থায় যেহেতু